হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করব সকলেই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি নূরজাহান, আজ আপনাদের জন্য একটি ডিম কোরমা রেসিপি নিয়ে চলে এলাম। সকলেই চায় একটু টক মিষ্টি স্বাদের কোনো রেসিপি খেতে, কারণ গরম পড়েছে আর গরমের সময় একটু টক মিষ্টি রেসিপি সকলেই পছন্দ করেন। আর এখন এই ডিম ডিম কোরমাটি তৈরি করার জন্য কী কী উপকরণ নিয়েছি সেগুলো আপনাদেরকে বলে দেব। রেসিপিটা তৈরি করার সঙ্গে সঙ্গে একটু ভালো করে ফলো করবেন। আমি পাঁচটি ডিম নিয়ে নিয়েছি আর কিছু উপকরণ নিয়েছি, সেগুলো চলুন ধীরে ধীরে বলবো। গ্যাস ওভেনের কাছে চলে এসেছি আর গ্যাস ওভেনটাকে আমি অন করে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিয়েছি একটি প্যান। এই প্যানটা গরম হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ মতো ঘি। সকল ভিউয়ার্স যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই রেসিপিটা আমি কত সহজভাবে তৈরি করছি সেটা দেখে নিজেরাই বাড়িতে তৈরি করে খেতে পারবেন। ঘিটি ধীরে ধীরে গলতে শুরু করেছে আর এর মধ্যে দিয়ে দিয়েছি দুটি বড় সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে আমি লো টু মিডিয়ামে রেখে একটু তেল গরম করে নেব। অনেকে এটাকে তেল বেরেস্তাও বলে থাকেন, অনেকে অনেক নামে ডেকে থাকেন। তেল বেরেস্তাটি হয়ে গেছে, এটাকে আমি ঘিটা থেকে ঝরিয়ে তুলে নিচ্ছি। এই ঘিয়ের মধ্যে আমি তৈরি করে নেব এই ডিম কোরমা রেসিপিটি। এর জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি দুইটি দারচিনি, দুইটি এলাচ আর দুটি তেজপাতা। গ্যাসের ফ্লেমটাকে আমি একদমই লোতে রেখেছি, ঘিটা তা না হলে পুড়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবো আমি পেস্ট করে রাখা পেঁয়াজ। আমি একটি বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম আর সেটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে একটু ভালো করে আমি ভুনে নিচ্ছি এই ঘিয়ের মধ্যে। আর দেখুন এর কালারটা একদমই চেঞ্জ হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি কাজু। দশ থেকে বারোটি কাজু পেস্ট করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজের সঙ্গে আবারও এই পেস্টটি, কাজুর পেস্টটি খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি ধীরে ধীরে। সকল বন্ধুরা এইভাবে রেসিপিটি তৈরি করবেন, দেখবেন এই ডিম কোরমা রেসিপিটা একবার যদি তৈরি করেন তাহলে এই গরমের সিজনে প্রায় আপনাদের তৈরি করে খেতে ইচ্ছা করবে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কারণ ডিম কোরমার মধ্যে কিন্তু মশলার উপকরণ খুবই অল্প লাগে আর এর মধ্যে কোনো রকম হলুদ ব্যবহার করা যাবে না। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি দেড় চামচ মতো মৌরি আর এক চামচ মতো গোটা জিরা একসঙ্গে পেস্ট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এই মৌরিটা কিন্তু মাস্ট দিতেই হবে, কারণ মৌরিটা দিলে তবে কিন্তু এর টেস্টটা অসাধারণ আসবে। সেই কারণে বলবো অবশ্যই এই মৌরিটা দেবেন। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ মতো আদা রসুনের পেস্ট আর এক চামচ মতো লবণ। এখন সব উপকরণগুলো দিয়ে আমি খুব সুন্দরভাবে এই মশলাটা তৈরি করে নিয়েছি।
মশলাটা দেখুন কত সুন্দরভাবে তেল ছাড়ছে, কারণ কাজুর একটা তেল আছে আর ঘি দিয়েছি, দারুণভাবে স্মেলও বার হচ্ছে এটার। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি কাজু যেটাই পেস্ট করে রেখেছিলাম সেটা ধুয়ে আমি এই বাটি করে আমি এক বাটি মতো পানি দিয়ে দিয়েছি, কারণ মশলার বাটি খুবই অল্প পরিমাণে। এই পানিটা দিলে খুব সুন্দরভাবে এটাকে মেশানো যায় আর মশলাটাও তৈরি হয়ে যায়। এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো আমি দুই মিনিট মতো। দুই মিনিট রেখে দিলে এই মশলা থেকে অনেকটাই আরও তেল ছাড়বে আর মশলাটা খুব সুন্দরভাবে ভোনাও হবে। সেই কারণে আমি দুই মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। দুই মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখব। ওপর থেকে দেখুন কত সুন্দরভাবে এর তেলটা ছাড়ছে আর কালারটাও কি দারুণভাবে চেঞ্জ হয়েছে। হলুদ ছাড়াই কিন্তু এর স্মেলটা দারুণ এসছে। এটা খেতেও কিন্তু ভীষণই মজাদার হবে। ঢাকনাটা খুলে আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে কোনো রকম কিন্তু পানি নেই, মশলাটা একদমই পুরোপুরি তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি টক দই। এই টক দইটার মধ্যে হালকা মিষ্টি আছে, এই জন্য কোনো চিনি আমি ইউজ করব না। দইটা আমি ফাটিয়ে একটু এর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে দুশো গ্রাম মতো দই আছে। আমি পাঁচটা ডিমের মধ্যে দুশো গ্রাম দই দিয়েছি। এখন দইয়ের যে বাটিটা, সেই বাটিটা ধুয়ে আমি পুরো এক বাটি আমি এর মধ্যে পানি দিয়েছি। এখন পুরো পানিটা দইটা মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। আর এটা যতক্ষণ না ফুটে আসে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখে বুঝতেই পারছেন যে এর কালারটা কি দারুণ এসছে। তাহলে এই কোরমাটি কতটা সুন্দর খেতে হবে। আর অপেক্ষা না করে খুব সহজে এইভাবে বাড়িতে তৈরি করবেন। একবার যদি তৈরি করেন তাহলে কিন্তু বারবারই দেখবেন এই কোরমাটি বাড়ির সকলেই খেতে পছন্দ করবে। আর তৈরি করতেই হবে। সকল বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে কোনো জায়গায় আর মিস হবে না। আর ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে বাড়িতেও তৈরি করে খেতে পারবেন। এখন ডিমগুলো আমি ভেঙে এইভাবে দিয়ে দিয়েছি। আর একবার আমি আর একটা নিয়ম দেখাচ্ছি, যদি হাতের মধ্যে তাত লাগে দিতে না পারেন এইভাবে ভেঙে, সেই কারণে একটা চামচের সাহায্যে ভেঙে নিয়ে এইভাবে ধীরে ধীরে দিলে দেখবেন হাতের মধ্যে কোনো রকম ছ্যাঁকাও লাগবে না আর খুব সহজে এর মধ্যে দিতে পারবেন। আমি সেই কারণে এই চামচের মধ্যে ভেঙে নিয়েছি প্রথমে, তারপর ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো চার মিনিট। গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি। আর এটা ধীরে ধীরে হওয়ার আগে মাঝে একবার আমি খুলবো দুই মিনিট পর। দুই মিনিট পর খুলে আমি যে ডিমগুলো দেখা যাচ্ছে উপরের দিকটা, সেগুলো আমি এগুলো একটা খুন্তির সাহায্যে আবারও উল্টে দেব, তাহলে উপরের দিকটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। কারণ কোরমার মধ্যে তো খুব বেশি পানি দেওয়া যায় না।
এটা একটু হালকা ঝোল বা মাখা মাখা হলে ভীষণই ভালো লাগে খেতে, এই জন্য ডিমগুলো আমি ধীরে ধীরে উল্টে দিয়েছি। আর দেখতে দেখুন কি দারুণ লাগছে, ভীষণই লোভনীয় একটা রেসিপি। ডিম কোরমা গরমের সময় সকলেই পছন্দ করেন। দুই মিনিট আবার অপেক্ষা করব, আর দুই মিনিট পর আমি খুলে দেখব এটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে নাকি। দুই মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি যে কেমন হয়েছে। দেখুন দারুণ হয়েছে, আর এর স্মেলটাও কিন্তু দারুণ বার হচ্ছে, কারণ এর মধ্যে ঘি আছে, মৌরি আছে, ভীষণই একটা দারুণ গন্ধ বার হচ্ছে। এই স্মেলটা অসাধারণ লাগছে। এর মধ্যে দিয়ে দেবো আমি তেল গরম রাখা, তেল গরম করে যে পেঁয়াজ রেখেছিলাম বা বেরেস্তা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখতে আরও অসাধারণ লাগছে এটা। তবে আর দেরি কেন, আজকেই তৈরি করুন এই রেসিপিটি আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে তাহলে আমি বুঝতে পারি আমার প্রিয় বন্ধুদের এই ভিডিওগুলো কেমন লাগছে, সেটা জানাতে কিন্তু ভুল করবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এটাকে আমি তৈরি করে নিয়েছি, আপনারাও এভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন কেমন লাগে আপনাদের।